নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। সন্ধে তো হয়ে এসছে, ভাবছিলাম রাতে কি বানাবো, তা হঠাৎ ঠিক করলাম আজকে রাতে কাশ্মীরি আলুর দম বানাবো, ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে দেবেন। তবে চলুন কিভাবে আমি কাশ্মীরি আলুর দমটা বানাবো আপনাদেরকে দেখাবো।
কাশ্মীরি আলুর দম বানানোর জন্য প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। তারপর দিয়ে দেবো কড়াতে পাঁচ চামচ মতো সর্ষের তেল। এবার আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আলুগুলোকে বেশ ভালো লাল করেই ভাজতে হবে। এরপর আমি একটা পাত্রের মধ্যে চার চামচ মতো টক দই নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। ভালো করে এই পেস্টটা বানিয়ে নেবেন। দেখুন আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রাখবো। এই কাশ্মীরি আলুর দম খেতে কিন্তু খুব ভালো হয়। এরপর কড়াতে দিয়ে দেবো ছোটো এলাচ, ডালচিনি আর লবঙ্গ। তারপর ওই পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে কড়াতে আগে থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর নুন। দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখুন আমার তেলটা ছেড়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার সামান্য জল ওর মধ্যে দিয়ে আমি দশ মিনিট মতো এটাকে ফুটতে দেব, যাতে আলুর মধ্যে মশলাটা পুরো ভালোভাবে ঢুকে যায়। দেখুন আমার মশলাটা পুরো আলুর মধ্যে ঢুকে গেছে আর আলুর দমটাও আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আপনারা অবশ্যই এটাকে গরম পরোটা, রুটির সঙ্গে খেতে পারবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।